কলকাতায় ফুটবলের জাদুকর লিওনেল মেসি চোদ্দ বছর পর ফের ভারতে এবং প্রথম গন্তব্য হিসেবে এই শহর। কিন্তু স্টেডিয়ামে টিকিটের দাম ও চাহিদার চাপের কারণে অনেক ফুটবল প্রেমী যুব ভারতীতে মেসিকে দেখা পাচ্ছেন না। স্বপ্ন যেন হাতের নাগাল থেকেও দূরে সরে যাচ্ছে। মেসি তেরোই ডিসেম্বর রাত প্রায় একটায় কলকাতায় পৌঁছাবেন। সঙ্গে থাকবেন তার দীর্ঘদিনের সতীর্থ লুই সুয়ারেজ এবং আর্জেন্টিনার তারকা রদ্রিগো ডিপল। সকাল নটা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত বাইপাস সংলগ্ন একটি হোটেলে স্পন্সরদের একটি বিশেষ অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। আগের পরিকল্পনা অনুযায়ী লেক টাউনের প্রায় সত্তর ফুট উঁচু মূর্তি উদ্বোধন করতে আসার কথা ছিল মেসির, কিন্তু নিরাপত্তার কারণে সেই পরিকল্পনা বাতিল। ফলে লেক টাউনে ভিড় করে তাকে দেখা সম্ভব হবে না। তবে হতাশ হওয়ার কিছু নেই। মেসির কলকাতা সফরের সব মুহূর্ত সরাসরি সম্প্রচার করবে সোনি লিভ। অ্যাপ বা ওয়েবসাইটের মাধ্যমে সাবস্ক্রিপশন নিয়ে আপনি দেখতে পারবেন এই বিশেষ অনুষ্ঠানের প্রতিটি মুহূর্ত। ফুটবল শহর কলকাতা আবারও প্রস্তুত বিশ্ব চ্যাম্পিয়নকে স্বাগত জানাতে। স্টেডিয়ামের বাইরে থাকলেও ডিজিটাল পর্দার মাধ্যমে মেসির জাদু উপভোগ করতে পারবেন হাজারো ভক্ত। আর তার জন্য কেবল অপেক্ষা করতে হবে আর মাত্র কয়েকটা দিন।